আবারও লাইভে চলে আসলাম। সবাই এভরিবডি, সবাই একটু আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। এভরিবডি, সবাই সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই এভরিবডি, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই এভরিবডি, সবাই সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই সবাই অনেক আড্ডা হবে। সবাই সবাই এভরিবডি, সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। অনেক মজা হবে, অনেক মজা হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। লাইভে যুক্ত হয়ে যাই। সবাই এভরিবডি, সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভটাকে লাইক দেই। সবাই লাইভটাকে লাইক দেই। সবাই লাইভটাকে লাইক দেই এবং সাবস্ক্রাইব করি। সবাই একটু লাইভটাকে সাবস্ক্রাইব করি। সবাই সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই এভরিবডি, সবাই একটু আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাই। সবাই কমেন্টস করি, আর কে কোন জায়গা থেকে দেখছি সবাই এটা কমেন্টসে জানাই। সবাই সবাই এটা আমরা কমেন্টসে জানাই। সবাই সবাই আমরা কমেন্টসে জানাই কে কোন জায়গা থেকে দেখছি। সবাই কমেন্টসে জানাই কে কোন জায়গা থেকে দেখছি। সবাই একটু আমরা কমেন্টসে জানাই। সবাই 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 এভরিবডি, সবাই সবাই আমরা কমেন্টস করি, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আর ইনশাল্লাহ কালকে থেকে 8টা পর্যন্ত ইনশাল্লাহ সবাই লাইভে যুক্ত হব। 8টা থেকে লাইভ করব কালকে ইউটিউবে। সবাই। এই জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝোড়ো বেগ, কখনো প্রেমের আবেগে এসে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়। সবাই এভরিবডি, সবাই সবাই একটু লাইভটাকে লাইক দেই, সবাই একটু লাইভটাকে লাইক দেই, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাই কমেন্টস করি, সবাই কমেন্টস করি, সবাই কমেন্টস করি এবং সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে আমরা যুক্ত হয়ে যাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাই এভরিবডি, সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। এভরিবডি সবাই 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 লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই। একটু মজা করতেছি। সবাই এভরিবডি, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই আসুন, সবাই যুক্ত হয়ে আড্ডা দিই, সবাই যুক্ত হই, সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাই এভরিবডি, সবাই সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাই যুক্ত হয়ে যাই, সবাই কমেন্টস করি, সবাই কমেন্টস করি, সবাই কমেন্টস করি, সবাই লাইভটাকে লাইক দেই, সবাই লাইভটাকে লাইক দেই। আর আমি নতুন ভাই, একবারে ইউটিউবে আমি নতুন, তো সবাই একটু সাপোর্ট দিয়েন। সবাই সাপোর্ট দিলে আসলে অনেক দূর যেতে পারবো। সবাই সাপোর্ট দিয়েন, সবাই সাপোর্ট দিয়েন, সবাই যারা যারা ওয়াচিংয়ে আছেন বা ওয়াচিংয়ে আসতেছেন সবাই একটু লাইভটাকে লাইক দিই, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক দিই, সবাই একটু লাইভটাকে লাইক দেই, সবাই কমেন্টস করি। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করি, কে কোথা থেকে দেখছেন সবাই একটু আমরা কমেন্টস করি, সবাই কে কোথা থেকে দেখছেন সবাই একটু আমরা কমেন্টস করি।
সবাই আসলে ভাই নতুন কেউ আসতে চায় না। ইনশাআল্লাহ আমরাও একদিন আগায় যাব, যদি আপনারা পাশে থাকেন, যদি হেল্প করেন ইনশাআল্লাহ অনেক দূর আগাইতে পারবো। যারা যারা লাইভটাকে দেখছেন, যারা যারা লাইভটাকে দেখছেন সবাই একটু বলি আসলে কে কোন জায়গা থেকে দেখছেন। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু লাইভটাকে লাইক দেই, সবাই একটু লাইভটাকে লাইক দেই। আর সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে, এভরিবডি, সবাই সবাই আমরা লাইভে একটু যুক্ত হয়ে যাই, সবাই সবাই লাইভে যুক্ত হই, সবাই আড্ডা দেব। সবাই এভরিবডি, সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই, এভরিবডি সবাই সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই। সবাই কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু জানাই, কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু আমরা জানাই। ওয়াচিংটা নাই বলতেই চলে, দুইজন তিনজন করে আসে, জানি না আবার কই চলে যায়। সবাই একটু আমরা লাইভটাকে লাইক দেই, সবাই সবাই একটু আমরা লাইভটাকে লাইক দেই, সবাই সবাই আমরা লাইভটাকে লাইক দেই। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না আমি বুঝি না আমাকেই বেশি ভালোবাসতে। সবাই এভরিবডি, সবাই এভরিবডি, সবাই সবাই আমরা যুক্ত হয়ে যাই, সবাই যুক্ত হয়ে যাই, সবাই লাইভটাকে লাইক দিই, সবাই লাইভটাকে লাইক দিই, সবাই সবাই এভরিবডি, সবাই সবাই আমরা লাইভটাকে লাইক দিই, সবাই সবাই লাইভটাকে লাইক দিই, সবাই একটু মেসেজ করি, সবাই আমরা মেসেজ করি, সবাই সবাই আমরা মেসেজ করি, সবাই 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 আমরা লাইভটাকে লাইক দিই, সবাই আমরা লাইভটাকে লাইক দিই, সবাই যুক্ত হয়ে যাই, সবাই যুক্ত হই, সবাই যুক্ত হই, সবাই যুক্ত হই, সবাই। নতুন বলে আজকে লাইভে কেউই আসে না। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ কালকে থেকে প্রত্যেক দিনই ইউটিউবে লাইভ করব, ইউটিউবে লাইভে আসব, প্রত্যেক দিনই আসব। জি, সবাই যুক্ত হয়ে যাই, সবাই যুক্ত হই, সবাই যুক্ত হই, সবাই যুক্ত হয়ে যাই, সবাই যুক্ত হয়ে যাই, সবাই এভরিবডি, সবাই যুক্ত হয়ে যায়, সবাই লাইভটাকে লাইক দিই, সবাই লাইভটাকে লাইক দিই, সবাই সবাই লাইভটাকে লাইক দিই, সবাই আমরা লাইভটাকে লাইক দিই, সবাই লাইভটাকে লাইক দিই, সবাই সবাই আমরা লাইভটাকে লাইক দিই।